সন্ধ্যা। অমৃতানি, কিছু বিষুব রোদ পাঠিও, সাথে দিও কিছু বিদেহী আয়ু। আমার চন্দনগন্ধি চাতালে কিছু অসময়ের মৌসুমি বায়ু সব রোদ শুষে নেয় আজকাল। তোমার সব প্রহর জলে ডুবে গেলে ডিঙিতে পাঠিও গচ্ছিত অশ্রু বাষ্প। আমাকে সব কথা বলার আগে লিখে রেখো জল রঙে মেহগনি রং। এত কিছু মনে রাখা যায়? বহুদিন ধরে ডহর শুকিয়েছি, যদি ডুবে যেতে হয় এবার উত্তরায়ণ এলে পাশাপাশি হেঁটে যাব, দুপাশে জ্বলুক উত্তাপ। আউশ ধানে ভরে অমৃত দিও, সাথে দিও কিছু পুণ্যতোয়া স্নান। ধন্যবাদ।